ভারত সেবাশ্রম সংঘের বীর সন্ন্যাসী স্বামীজি প্রদীপ্তানন্দজি মহারাজ তথা কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ধিক্কার ও প্রতিবাদ মিছিল, সেই সঙ্গে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের ধুলিয়ান হিন্দু মিলন মন্দির এলাকায়। এদিন অর্থাৎ রবিবার বিকেলে ধুলিয়ান হিন্দু মিলন মন্দির থেকে শুরু হয় এই মিছিল। এরপর ধুলিয়ান মেন রাস্তা ধরে ঘোষপাড়া, ঠাকুরপাড়া, পাহাড়পাড়া, হরিসভা হয়ে কাঞ্চনতলা গঙ্গা ঘাট, সেখান থেকে মিছিল আবার ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরে এসে একটি প্রতিবাদ পথসভা করে। এই মিছিলে বহু ভক্তরা পায়ে পা মেলান। এই মিছিলের মূল উদ্দেশ্য হল অবিলম্বে কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য প্রত্যাহার এবং ক্ষমা চাওয়ার দাবিতে সরব হন মিছিলে আগত কার্তিক মহারাজের ভক্তবৃন্দ। এদিকে ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরের উদ্যোগে মিছিলকে ঘিরে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে।
হ্যাঁ।
আজকে কি প্রোগ্রাম?
আজকে কি প্রোগ্রাম সে বিষয়ে বলছি। ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন, এছাড়াও হিন্দু ধর্মের বিভিন্ন সাধু সন্ত মঠ মিশনের উপর এরকম বিবেচনাহীন কুরুচিকর মন্তব্য, এর বিরুদ্ধে আমরা ধুলিয়ানের হিন্দু মিলন মন্দিরের পক্ষ থেকে সকলে মিলে প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। মুখ্যমন্ত্রী যাতে অবিলম্বে ক্ষমা চান, আমাদের কার্তিক মহারাজের নামে উনি যে বক্তব্য দিয়েছেন সেটা আমরা মন থেকে কিছুতে মেনে নিতে পারছি না। উনি যেন অবিলম্বে ক্ষমা চান, এটুকুই কথা।
পরিচয়?
আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী অনির্বাণানন্দ।
কি নিয়ে আজকে এই প্রোগ্রামটা?
আজকে যে ধিক্কার মিছিল, যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হিন্দু সনাতন ধর্মীদের উপরে, বিভিন্ন হিন্দু মঠের উপরে যে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন এবং সাধু সন্ন্যাসীদের বিরুদ্ধে যে বক্তব্য রেখেছেন, তাতে হিন্দু সমাজ আজকে কলঙ্কিত এবং এরই প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল বের করা হয়েছে। কারণ এর আগে আপনারা জানেন যে এখানে হুমায়ুন কবির, যিনি এমএলএ আছেন, তিনি কিছুদিন আগে তিনি বক্তব্য রেখেছিলেন যে এখানে আমরা 70%, হিন্দু 30%, আমি আধ ঘন্টার মধ্যে সমস্তকে উড়িয়ে গঙ্গার জলে বিসর্জন করে দিতে পারি। এই ধরনের যে মন্তব্য, এবং এই মন্তব্যের তীব্র আমরা নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আজকে ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরের নেতৃত্বে আজকে হাজার হাজার মানুষ আজকে জমায়েত হয়ে এই মমতা ব্যানার্জির নক্করজনক বক্তব্যের বিরুদ্ধে আজকে ধিক্কার মিছিল আমরা সামিল হয়েছি এখানে।
আজকে কোন কোন রুট ঘুরছেন আপনারা?
কোন কোন দিকটা ঘুরছেন আপনারা?
আমরা আজকে ঘুরছি মেন রাস্তা এবং মেন রাস্তা ধুলিয়ান মেন রোড এবং আমরা ঘোষপাড়া হয়ে, মাহেশ্বরপাড়া, ঠাকুরপাড়া হয়ে, কাহারপাড়া হয়ে, হরিসভা পাড়া হয়ে, আমরা মিলন মন্দিরের ওখানে হয়ে, নেতাজি মোড় হয়ে ঘুরে আমরা সিজি প্যাটেল মোড়ে একটা পথসভার মাধ্যমে ধিক্কার জানিয়ে আমাদের আজকে সভা সমাপ্ত করব।
আজকে বিশেষ অতিথি হিসাবে কেউ আছেন কি?
হ্যাঁ?
বিশেষ অতিথি হিসাবে কেউ এসেছেন?
আমি বুঝতে পারছি না।
বিশেষ অতিথি হিসাবে কেউ এসেছেন কি?
হ্যাঁ?
কাউকে ডেকেছেন কি আপনি আমন্ত্রিত হিসাবে?
আমরা আমন্ত্রিত হিসাবে সবাইকে, যে সমস্ত হিন্দু সম্প্রদায়কে ডেকেছি, যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের সকলকে আমরা সামিল হওয়ার জন্য বলেছি। এখানে কোনো পলিটিক্স নয়, এখানে সমস্ত দলের দল মত নির্বিশেষে এই সমাবেশে যোগদান করেছে। স্বতঃস্ফূর্তভাবে মানুষ আজকে সোচ্চার আছে এই ধিক্কার মিছিলে। আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে এখানে মহিলা থেকে শুরু করে, শিশু থেকে শুরু করে, যুবক থেকে শুরু করে, সাধু সন্ন্যাসী থেকে শুরু করে সবাই এই ধিক্কার মিছিলে সামিল হয়েছে। এবং এর পরেই আমরা দেখি, যদি ক্ষমা না চান মুখ্যমন্ত্রী, যদি ক্ষমা না চান, এরপরে আমরা সমস্ত হিন্দু সম্প্রদায় বৃহত্তর আন্দোলন নামবো। তার জন্য পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী থাকবেন। তার জন্য আমার পরিচয়, আমি ষষ্ঠীচরণ ঘোষ, ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরের সম্পাদক।
আপনার পরিচয়?